এই কষ্ট আবার তরকারির মধ্যে দিলে টেস্ট,
কষ্ট বাপরে বাপ, কষ্ট রে,
এই কষ্টে আবার টেস্টও আছে।
খালি ডালা দিবি। আমার ডালে আজ একটাও খোসা নাই। একশো বিশ টাকা করে দিচ্ছি কিন্তু
আপনার কে করছে? হচ্ছে আপনি করছেন না হচ্ছে দাদি করছে?
ইয়া স্বামী একশো বিশ টাকা করে।
হ্যাঁ, সকালবেলার নাস্তা তৈরি করলাম। তো সকালের রুটিনটা আপনাদের মাঝে শেয়ার করে দেখেন। আলু ভাজি করলাম, রুটি বানাবো, তাওয়া দিয়ে দিলাম হিট হতে, কারণ এটাতে তাড়াতাড়ি হিট হবে না, এজন্য তাড়াতাড়ি হিট হওয়ার জন্য দিলাম। আর এখানে যে রুটি বানা, সকালবেলা এরকম ফুলকো ফুলকো পরোটা। নাস্তা বানানো শেষ, এখন চুলাটা মুছে ধুয়ে দিব, কারণ যখনকার কাজ তখন করলে সেই কাজ গায়ে বাঁধে না। কিছু কিছু মানুষের কাজ আছে দেখবেন খুব লুজ, সেসব আপুরা যারা দেখবেন অবশ্যই আমার ভিডিওটা দেখে কোনো মাইন্ড করবেন না, কারণ আসলে এটা আসলে সত্যি। আপনি যদি কোনো কাজ ফেলে থন দেখবেন সেই কাজ অতি সহজে হয় না। তো এই যে এখন তো আপাতত আদা মাদা করে মুছে ধুয়ে দিলাম, রান্না হয়ে গেলে তখন সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে দেবো। আর এই যে এখন নাস্তা করতে, এই যে সকালের নাস্তা, রুটি খেতে খেতে মানে রুটি বানাচ্ছিলাম আর খাচ্ছিলাম এটা। আর এখন এই যে বসলাম আরামে একটু খাই। আজকে গরম গরম ভাব ওঠা ভাতের সাথে চাকমাদের মতন দেখি আজকে তাদের মতন খাওয়ার মানে আইটেম করছি। এটা হচ্ছে বেগুন সিদ্ধ, এখানে মরিচ নিছি, পেঁয়াজ দিয়ে ভর্তা করে, এটা ভেন্ডি, আলু, আর এটা হচ্ছে শাক, লাউয়ের শাকের পাতা। আজকে অনেক মজাদার, দেখি খাবার কেমন মজা লাগে তাদের মতন। বিসমিল্লাহ, একটু ঝাল নেই। আম আসলে এটা স্বাদ কি জানি না, স্বাদ বলতে কোনো কিছু নেই, কিন্তু আসলে মরিচ দিয়ে খায় তো আসলে অন্যরকম লাগছে, সিদ্ধ সিদ্ধ জিনিস চলে। তাদের উপরে শাক লাগিয়েছিলাম, সেই শাক দেখেন মুরগি খায় নিচ্ছে, যে কতটা সুন্দর হয়েছিল, দুই দিন হলেও খাওয়া যেত, ফরমালিন ছাড়া মেডিসিন মুক্ত শাক। কিন্তু মুরগি তো আর বোঝে না, মুরগি তো খাবে, মুরগির খাওয়া মুরগি না খেলে হবে। এখন একটু দেখি, এই যে।